আসসালামু আলাইকুম। হজ কিংবা উমরা যাওয়ার জন্য বা সৌদি আরবে যাওয়ার জন্য বা অন্য কোনো প্রয়োজনে অনেকেই ইমো ইনস্টল করতে দরকার পড়ে। তো ইমো ইনস্টল করার পরে খুবই বাজে বাজে কিছু ভয়েস চ্যাট দেখা যায়। এই যে এখানে ভয়েস ক্লাব, আরও খুবই বাজে বাজে সব, আল্লাহ না খাস্তা আল্লাহ না খাস্তা, এত বাজে এগুলো কে যে এগুলি করে সেটা নিয়ে আমাদের বড় আপত্তি আপত্তিকর ইয়ে দেখা যায়। তো এটাগুলি কি কীভাবে বন্ধ করবেন? ইনস্টল করার পরপরই ওটা তো ঢোকা একটা পাপ, একটা বড় ধরনের পাপের কাজ ওরা করছে, কে করছে ওগুলি দেখতেও যাবেন না এবং এটা সাথে সাথে বন্ধ করে দিবেন, নাহলে এটা বাচ্চা কাচ্চাদের হাতে পড়লে আরও খারাপ অবস্থা হবে। সো এটা কি করবেন, ইনস্টল ইনস্টল করার পরে আপনাদের এই ইয়ে অপশনটাতে আসবেন, যেখানে সেটিংসে আপনার ছবিটা থাকে, সে ছবির অপশানে এসে এই যে দেখেন এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে ফাংশনস আছে, নোটিফিকেশানের পরে সেকেন্ডটা নোটিফিকেশান, তারপরে ফাংশন, এই যে এটা এখানে এই যে ভয়েস ক্লাবস অন করা আছে, এটাকে অফ করে দেবেন, কনফার্ম, ব্যাস অফ হয়ে যাবে। দেখেন এখান থেকে এই যে ভয়েস ক্লাবগুলি চলে গেছে। আপনাদের কাছে বিনীত নিবেদন, এ ধরনের মানে একেবারে জঘন্য ধরনের এই ক্লাবগুলি এগুলি অ্যাভয়েড করবেন, এতে ঢোকারই কোনো দরকার নাই। খুবই বাজে বাজে এই কথাবার্তা হয়। আল্লাহ না খাস্তা আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আমরা ভালো কাজে ভালো উদ্দেশ্যে ভালোভাবে দিনদারির সাথে এই পৃথিবীতে বেঁচে থাকার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবার সবার গুনাহ ক্ষমা করুন। আমাদের সবাইকে আদব সহকারে ইসলামে চলার, ইসলামের পথে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।